বিসমিল্লাহির রহমানির রহিম। ভিডিও শুরুতে সবাইকে জানাচ্ছি সালাম, Assalamu alikum। আসলে আজকে আমি একটা সূক্ষ্ম একটা আপনাদের পার্থক্যর কথা বলবো। এই পার্থক্যটা হচ্ছে এইরকম যে আপনার এই শহরে অনেক হাজার হাজার লাখ লাখ টাকা ইনকাম করেন, কিন্তু দিন শেষে কিন্তু আপনার টাকা থাকে না। কিন্তু গ্রাম কিন্তু গ্রামের যে একটা মানুষ, একটা কৃষক মোটা অঙ্কের বেতন পায় না বা মোটা অঙ্কের ইনকাম করতে পারে না, দিন শেষে কিন্তু তাদের সুখ থেকে এবং তারা যেন ঠিক বেলা ভালো মতো খেতে পারে, এর কারণ আপনারা দেখতে পারবেন এই ভিডিওতে। এই যে দেখুন, এই যে এটা হচ্ছে আমাদের বাসা। যদি ক্যামেরাটা একটু দেখাই, আপনারা একটা ঘর দেখতে পাচ্ছেন, রঙিন টিনের ঘর। এবার দেখুন এই বাসার একদম আঙ্গিনায়, ঠিক আছে, বাসার আঙ্গিনায় দেখুন এই যে আমাদের হচ্ছে এগুলো কি গাছ, এগুলো হচ্ছে বেগুন গাছ। আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক সুন্দর বেগুন ধরেছে গাছে। আমি একটা বেগুন ছিঁড়লাম, এই বেগুনটা ছেঁড়ার একটাই উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে দেখাইলাম। তাই মোটামুটি এখানে যদি আমি প্রত্যেকটা গাছ থেকে বেগুন সংগ্রহ করি তাহলে পাঁচ সাত কেজি বেগুন হবে। তাহলে দেখেন আমাদের কিন্তু বেগুন কেনা লাগতেছে না। আর এই বেগুন যখন আপনারা শহরে বসবাস করবেন, কই চাষাবাদ করবেন? আর হয়তোবা অনেকেই ছাদের উপরে চাষাবাদ করে, কিন্তু সেই রকম হয় না। এই যে বেগুনের গাছ আছে এখানে, এবং আমি যদি একটু ক্যামেরাটাকে দেখাই, একটু দাঁড়াও একটু দাঁড়াও। এই যে সামনে দেখতেছেন আপনারা পানি কুমড়া, হ্যাঁ আমাদের আঞ্চলিক ভাষায় বলে এই যে পানি কুমড়ার গাছ, এবং মাশাআল্লাহ অনেক সুন্দর একটা একটা এই যে পানি কুমড়ার বাম্পার একটা একটা ফলন এসেছে। এই যে পানি কুমড়াটা যদি আপনি শহরে কিনতে চান মিনিমাম একশো থেকে দুইশো টাকা নেবে। আমরা কিন্তু নিজের আবাদ করে খাইতেছি। তারপর এই যে সামনে দেখুন আরও একটা পানি কুমড়া আছে, এগুলো হচ্ছে পানি কুমড়া, হ্যাঁ অথবা অনেকেই অন্য হয়তো বা ভাষায় বলতে পারে, কিন্তু আমাদের এখানে পানি কুমড়া বলে। তারপরে এখানে দেখতেছেন আপনারা পুঁই শাক। শহরে পাঁচ সাতটা পুঁই শাক পনেরো থেকে বিশ টাকা এমনকি তিরিশ টাকা নেয়, কিন্তু আমাদের পুঁই শাক কিনতে হয় না, এই যে বেগুন কিনতে হয় না, এই যে এখানে হচ্ছে পানি কুমড়া কিনতে হয় না। আবার ওই যে ওইটা হচ্ছে আমাদের লাউয়ের জাংলি, আমাদের স্থানীয় ভাষায় বলে লাউয়ের জাংলি। তারপর আপনারা দেখতে পাবেন এই যে হচ্ছে মানে করলার গাছ, ঠিক আছে। তাহলে এখানে আমাদের করলাও সংগ্রহ করতে হয়। তারপরে এই যে এখানে আরও অনেক গাছ দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে আপনার সম্ভবত এগুলো কি গাছ তারিফ? হ্যাঁ, এগুলো হচ্ছে উন্নত জাতের বেগুনের গাছ। তারপর একটু যদি সামনে আগাই তাহলে দেখতে পাবেন এই যে মরিচ, এই যে মরিচ, আমরা জানি মরিচের কেজি অনেক, কিন্তু এখানে আমরা মরিচও আমরা কিনতে হয় না। এই যে মরিচ দেখুন অনেক সুন্দর, এবং এই গাছটিতে কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, এখানে অনেক মরিচ ছিল, এখনও মানে এই মরিচ দিয়েই আমাদের চলে। এখানে কিন্তু মরিচ আর কেনা লাগে না। এই যে একটা মরিচের গাছ, তারপরে এই যে একটা মরিচের গাছ, তারপর আমি যদি দেখাই এই যে এগুলো হচ্ছে হলুদ। তারপর সামনে যদি দেখাই হলুদ, তারপর ওই যে আরও একটু গাছ দেখা যাচ্ছে, আমি যদি একটু ক্যামেরাটা জুম করি, এই গাছটা এই গাছটা হচ্ছে মূলত যে আমাদের শৌখিন যে খাবারগুলো আছে, পোলাও বা হচ্ছে এইরকম বিরিয়ানি করলে এই পাতাগুলো দিলে অনেক ভালো হয়, কিন্তু পাতাগুলোর নাম আমার মনে নাই। তাহলে দেখুন এই যে একটা উঠান, এই যে ছোট্ট একটা একটা জমিতেই কিন্তু অনেক রকমের ফসল এখানে উৎপন্ন করা হয়েছে। আপনারাই বলেন তাহলে শহরে যে এত টাকা লাগে, এখানে তো এত টাকা না লাগার কথা গ্রামে। এই জন্যে গ্রামেই রয়েছে প্রকৃত সুখ। এই যে সামনে দেখতেছেন আবার বিশাল একটা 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 আমাদের স্থানীয় ভাষায় বলে যে পোয়ালের পুঞ্জ, কার বাসায় মানে কার এলাকায় কি বলে জানা নাই। তারপর এখানে দেখতেছেন অনেকগুলো ধান মাড়াই করা বাকি রয়েছে। ওইদিকে রয়েছে গরু, এবং গরুরা মানে গরুর দুধ, আমাদের এই যে একটা গরুর বাছুর হয়েছে, আমি একটু যদি এগিয়ে যাই তাহলে আপনারা দেখতে পারবেন। এই যে আপনারা দেখতেছেন আমাদের গরু এবং গরুর বাছুর হয়েছে। এই যে একটা বাছুর, এই গরুর বাছুর ওইটা, আর একটা গরুর বাছুর ওইটা। এবং গরুর খাঁটি গরুর দুধ আমরা এখান থেকে মানে খেতে পারবো। তাহলে এই খাঁটি গরুর দুধ যদি আপনারা শহরে নিতে চান তাহলে হয়তো বা এক লিটার দুধের দাম আশি বা একশো টাকা হতে পারে। আমাদের যাকে বলে আবাদের দুধ খাই আমরা। তারপরে যেখানে দেখতেছেন বিশাল একটা একটা পোয়াল পুঞ্জ। তারপরে এই যে একটা দেখছেন উঠান, এখানে রয়েছে অনেক সুপারির গাছ, প্রায় পনেরো বিশটা সুপারি রয়েছে গাছ। এই সুপারিগুলোতে হয়তো বা দুই চার বছর পর সুপারি ধরলে আর সুপারি কেনা লাগতো না। তারপর এখানে রয়েছে কাগজির গাছ অথবা লেবুর গাছ। সব কিছু মিলেই একটা পরিবেশ সুন্দর। আমরা যদি একটু নিচে ক্যামেরাটা দেখাই তাহলে এই যে এটা হচ্ছে উঠান বাড়ির, এবং এখানেও অনেক সবজি বা ফলের গাছ রয়েছে। এবং আমি যদি ক্যামেরাটা একদম সামনের দিকে নিয়ে যাই তাহলে একদম সামনে দেখতে পাচ্ছেন আপনারা, হ্যাঁ, একটা পুকুর রয়েছে। সেই পুকুরে, পুকুরটার পাড়ে আমরা যাইতেছি। সেই পুকুরে অনেক মাছ রয়েছে, সুস্বাদু মাছ রয়েছে, যেগুলো আমরা সেখান থেকে সংগ্রহ করি। এই জন্য মূলত হচ্ছে গ্রামে যারা ইনকাম করে না তার মধ্যেও কিন্তু তাদের সুখ শান্তি বিরাজ করে। এর একটাই কারণ হচ্ছে কি, গ্রামে সব কিছু নিজেই আবাদ করে খাওয়া যায়। কিন্তু দিন শেষে শহরে দেখা যাবে যে আপনি চল্লিশ হাজার টাকা বেতন পাইলেও কিন্তু আপনার টাকা থাকে না। তারপরে এই যে লাউ বাগান দেখতেছেন, অসংখ্য লাউ হয়েছে উপরে, উপরে তোলো একটু, হ্যাঁ অসংখ্য লাউ হয়েছে। আমাদের ক্যামেরা খারাপ তো। তারপরে এই যে আমাদের আলু, এই যে আমাদের আলু, এবং আলুর অনেক বাম্পার ফলন রয়েছে। আপনারা জানেন এক কেজি আলুর দাম আশি থেকে একশো টাকা, কিন্তু এখানে আলু কিনতে হবে না।